প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা সেই প্রভুর শ্রীচরণে রেখে দুটো গুরুত্বপূর্ণ কথা আলোচনা করছি। আজকের টপিক হলো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ছোট্ট একটি লীলার কাহিনী আপনাদের কাছে পরিবেশন করছি। আপনার সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না। প্রতিটা কথা জ্ঞানের কথা, আপনারা যদি ভালো লাগে গ্রহণ করবেন, আর যদি একটি স্কিপ করে দেন সম্পূর্ণ আপনারা শোনা হবে না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সবার প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব থাকতেন দক্ষিণেশ্বরে যখন ছিলেন, তখন একটা লোক এসে ঠাকুরকে বললেন, ঠাকুর আমি স্বচক্ষে ভগবান দেখব, আমার এই নিজের চোখে আমি ভগবান দেখব। ঠাকুর রামকৃষ্ণদেব বললে, ভগবান দেখা কি চারটিখানি কথা? তো কার কথা কে শোনে? সে কোনো কথা শুনল না, নাছোড় বান্দা হয়ে ঠাকুরকে জড়িয়ে ধরলেন, পা ধরে ধরলেন, না আমাকে ভগবান দেখান। শেষমেশ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, ঠিক আছে, তুই যখন ভগবান দেখবি, না দেখে ছাড়বি না, তো আয় আমার সঙ্গে। আপনারা দেখেছেন দক্ষিণেশ্বর কালী মন্দির, তার পাশেই গঙ্গা। তো গঙ্গায় নিয়ে গেলেন উক্ত লোকটাকে। লোকটাকে নিয়ে গিয়ে মাজা সমান জলে গিয়ে বললেন, এখানে ডুব দেন। তো ডুব দিল। যখন যেই না ডুব দিয়েছে, তখন ঠাকুর কী করলেন, তার ঘাটটা ধরে চেপে ধরলেন জলের ভিতরে, চেপে ধরে ছেড়ে দিলেন। বললেন, ভগবান দেখেছিস? না, আমি তো ভগবান দেখিনি। কয় আবার ডুব দে। আবার ডুব দিল, আবার চেপে ধরেছে। যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে তখন ছেড়ে দিলেন। দেখেছিস ভগবান? কয় না ঠাকুর, আপনি চেপে ধরলেন, এবার চুবিয়ে ধরলে আমি কী করে ভগবান দেখবো? কয় আবার ডুব দে। পরে আবার ঘাটটা চেপে ধরলেন, দুই এক ঢোক জল না খাওয়া পর্যন্ত ছাড়লেন না। যখন ছেড়ে দিলেন, উঠে বললে ভগবান দেখেছিস? তখন সেই লোকটি রেগে মেগে আগুন হয়ে গেল। আপনি কি করলেন? হুম, আমাকে তো মেরে ফেলার উপ মানে উপক্রম করেছিলেন আপনি, আমি তো মরেই যেতাম। শোন, তোকে যখন আমি চেপে ধরেছিলাম জলের ভিতরে, তো তখন কেমন লেগেছিল? তোকে যদি সেই সময় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, ধন সম্পদ, হীরা জহর মতি মাণিক্য যাই আছে, পৃথিবীর সম্পদ সব কিছু তোকে দেওয়া হবে, তখন তোর কেমন লাগতো? তো বলল, না তখন তো আমার তো সেসব কিছু দরকার নাই। তো তোর কি দরকার ছিল? আমার একমাত্র অক্সিজেন দরকার ছিল, আমার অক্সিজেনের কম ছিল তখন। নাকের ভিতর দিয়ে ভিতরে একটু অক্সিজেন প্রবেশ করলে আমি শান্তি বোধ করতাম, একমাত্র কাম্য ছিল অক্সিজেন। তাই ঠাকুর বলেন, ওই দেখ, এবার বুঝে নেই কথাটা। মানে সব কিছু পরিত্যাগ করে সংসার, পরিবার, পরিজন, ধন সম্পদ যত যা কিছু আছে সব কিছু পিছনে ফেলে দিয়ে যখন একনিষ্ঠ একাগ্রতা ভাবে তার অনুসরণ করবি, তার অনুগামী হবি, তখন তুই নিজে চোখে ভগবানকে দেখতে পারবি। কত সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিলেন, মানে ভগবানকে ডাকতে হলে কীভাবে ডাকতে হবে আর পেতে হলে মানে কেমন দরকার তার মনটা, মানে সব কিছু, কোনো আশা নেই, একদম আশাহীন মন, কিছু আমার দরকার নাই প্রভু, তোমাকেই আমার দরকার, তোমার শ্রীচরণই আমার দরকার। এটা কিন্তু ভজন সাধনের মুখ্য জিনিস। আমার কিছু দরকার নেই, আমি তোমার কাছে কিছু চাইবো না, আমার অর্থ দরকার নেই, মান দরকার নেই, যশ দরকার নেই, খ্যাতি দরকার নেই, অন্য কোনো কিছু আমার দরকার নেই, একমাত্র তোমাকেই আমার দরকার। এই যে ভাবটা, এই আবেগটা, এই যে ভক্তিটা, একনিষ্ঠ ভক্তি, এইভাবে যদি কেউ চলতে পারে তার কাছে ভগবান দৌড়েই আসবে। এবং তার কাছে যে প্রতিটা মানুষের ভিতরে, প্রতিটা জীবের ভিতরে ভগবান কিন্তু বিদ্যমান থাকে। আমার ভিতরে, আপনার ভিতরে, প্রতি প্রত্যেকের ভিতরে কিন্তু ভগবান সবসময় জন্য থাকেন। তো ভগবান তো সুপ্ত অবস্থায় আছে, কিন্তু আমরা যতটা কাজ করবো, সুকর্ম করবো, তার কথা ভাববো, তার নাম ধ্যান যতটা আমরা বেশি করতে থাকবো, তখন কী হবে? তখন ধীরে ধীরে সেই সুপ্ত থাকা ভগবানটি ধীরে ধীরে জাগ্রত হবে। যখন সম্পূর্ণভাবে জাগ্রত হবে তখন কিন্তু সেই মানুষটা কেমন হবে জানেন? একেবারে সোনার মানুষ হয়ে উঠবে। সে মুখ দিয়ে যা বলবে তাই হবে। সে সবসময় মানে খারাপ জিনিস, খারাপ জিনিসের বিরোধিতা করবে, খারাপের দিকে কখনো যাবে না। তার মন মানে মাইন্ডটা সবসময় পজিটিভলি থাকবে, কখনো নেগেটিভ চিন্তাধারা আসবে না। সবসময় সমাজের কল্যাণার্থে লেগে পড়বে। সে জানে যে প্রতিটা মানুষের ভিতরে, প্রতিটা জীবের ভিতরে ভগবান বিরাজ করে, সেইভাবে সে লেগে পড়বে আর সমাজের কল্যাণ সবসময়ের জন্য করতে থাকবে। এমন হলে, আর এটাই হলো সাধনার মুখ্য জিনিস। সাধনা করতে গেলে সবথেকে মুখ্য হলো চরিত্র। চরিত্র একটা কথায় বোঝে না, চরিত্র সব কিছু নিয়ে চরিত্র। একটা মানুষের চলা বলা, কথা বলা, খাওয়া, ওঠা বসা, প্রতি প্রত্যেকটা মার্জিত আদর্শ কেন্দ্রিত হতে হবে, তাহলে সাধনায় কিন্তু দ্রুত সিদ্ধি লাভ করা যায়। তো ছোটো একটা উদাহরণের মাধ্যমে বুঝুন আপনারা যে কেমন ভাব হলে ভগবানকে পাওয়া যেতে পারে। আমরা কিন্তু আশাবাদী লোক, আমরা অধিকাংশ কিন্তু আশা, আমাদের এটা হচ্ছে না সেটা হচ্ছে না, প্রতিটা জিনিস আমরা চাই চাই, এই চাই চাই ভাবটা যখন আমরা কিন্তু আমাদের কমে আসবে, একমাত্র তাকে দরকার, তখন কিন্তু ধীরে ধীরে আমরা ধর্মরাজ্যে প্রবেশ করে তার কাছে আমরা যেতে পারবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বন্ধু, পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি ভালো লাগে কথাটা গ্রহণ করবেন, কমেন্ট করবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।